আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন সকাল থেকে সকালবেলা হলো সবাই মিলে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বসে পড়ছি রোদে। তো দেখতে পাচ্ছেন পিঠা বানানো শুরু হয়ে গেছে, শীতের পিঠা, ভিজনা পিঠা বানাবো। বড় বোন হলো পিঠা ভাজতেছে। এতক্ষণ সবাই এখানে ছিল, এখন কেউ নাই দুয়ারে, দুয়ার পুরাটাই ফাঁকা। তারা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন তাদের চেহারা।
কইছিলাম আপনাকে দুই বোনের লেগে আনো, পরে আবার সেলিম ভাই মানা করলো।
কি আনছে?
কইলো তোমার রানী ভাবি খাইতে খাইতে এমনি মোটা হয়ে গেছে গা, আর খাওয়া লাগবো না।
পিঠা বানাইতে বানাইতে দেখেন আমার ছোট বোনের জামাই, আমার জামাইরে রাইখা বড় বোনের জামাই, দুইজনে মিলে আমার জামাইরে রাইখা পিঠাগুলি খেলাইছে।
কি আনছি?
এরা কি একটা কাম করছে? এরা একটা কাম? হ্যাঁ, আমার জামাইরে থুইয়াই পিঠাটি খাওয়াটা কি ঠিক হইলো?
চারজন মিলে ধরে মারতাছে।
আর এই যে শখের শাক।
ভাত খাওয়াই দিছে একজন দিয়ে, এখন তো সবাই মিলে
ও সে ভিজে গেছে।
বাড়ি থেকে মুরগি আনছিল, সেই মুরগি শালি আর দুলাভাই মিলে জবো করতেছে। তো এই কয়দিন ধরেই ছিল কি আরও চারটা মুরগি জবো করা হয়েছে, ওগুলো আমাদের বাড়িতে ছিল। আর ছয়টা মুরগি বাইরের শ্বশুর বাড়ি। তো এই কয়দিন রাখা হয়েছে, আর রেখে ভুল হয়েছে, মুরগিগুলো অনেকটা পরিমাণ শুকাই গেছে। তো এখন একটা একটা করে মা বের করে দিচ্ছে, আর শালি দুলাভাই মিলে হলো জবাই করে নিয়েছে। কি কুয়াশা, এখনো কি কুয়াশা হয়ে গেছে। ভিজায় রাখছি রাতের বেলা, এখন সকাল হয়েছে, আমরা সবাই খাবো। তো সবাই এখনো ঘুম থেকে উঠে নাই, এক এক করে উঠতেছে। তো যারা যারা উঠছি তারা তারা খাই, আর বাকি সব রয়েছে তারা উঠবে যখন তখনই খাবে। দুয়ারে সবাই বসে আছে। আমাদের গেদা বাবুর জ্বর আসছে, তার জন্য তার ভালো লাগে না আজকে। ওই যে শাশুড়ি মা আজকে চলে যাবে ঢাকা। এখন আমরা সবাই পিঠা খাবো। বসে দুয়ারে রোদ পোহাইতেছে, দুয়ারে রোদ হচ্ছে।
হলো পিঠা বাড়তে বসে পড়ছি, সবাই ঘুম থেকে উঠে পড়ছে তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন থালে থালে পিঠা বাড়ছি। তো এখন এক এক করে সবাই হাতে হাতে দিয়ে দিব, সবাই খেয়ে নিবে। আমি দেখাইবো নাকি? যে ফুলছে ভালো। দেখা একটা দিলে খালারে সাইডটা দেখা।
অনেক চিন্তা।
তো এখন সবাই হাতে পিঠা দেওয়া হইতেছে, সবাই পিঠা খাবে। তিনটা খাইতে পারলে মাইলো এনারটা। তিনটা দিছি, আটটা দিয়া দে। সাইডটা। এই যে দিম, আপনি মুখ দিছেন না? বহেন তাহলে স্যারে। এই যে পিঠা বাড়াইয়া চাইতাছি। এখন সবাই বসে পিঠা খাচ্ছে।
চিনিও কম আসলো।
তো ভিজনা পিঠা খেতে বসে পড়েছি সকালবেলায়, রোদে বসে বসে ভিজনা পিঠা খাচ্ছি।
চুল কুকুরাটা কুকুরা না
সুন্দর না, এটা একদম
ওটা স্টেপ করা লাগবে চুল।
মারে কইতাছে মনিরে নিয়ে যাই অঙ্গ বাইতে।
তো সবাই রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে গা ঢাকা। মামার কাছে সাক্ষাৎ লয়ে যা। কে দিছে?
হেলিকপ্টার কিনা লাই একটা হেলিকপ্টার কিনতাম।
যা, টাকা দাও, তোর টাকা আছে নি? যা, টাকা নাই, যা, দিলাম না গো।
দুজন দিয়ে হোক মেহরুন বাবা
দিয়ে না বাঙ্গায় দুজন।
আপনি দিয়ে না, আপনার আমি পরে লেবারের বিল দিতে পারবো না।
ভালো মানুষ ভালো নিতে পারলাম। আল্লাহ, জুতা না কিনতে কিনতে
জায়গা তুই আবার পাঁচ টিফিন দেই। সবাই চলে যাচ্ছে। ফাজা জুতা পরতে গেছে। তুমি কই যাইবা?
ধরো।
কেম করে পাগল হচ্ছে।
বাজার
বাজার যাবে কোন দোকানে? বাজার চালাবো কোনে?
বাসি বাসি বাসি
বাতাস
যায় না।
শাশুড়ি মারা যাওয়ার পরের দিন আপনাদের ভাইয়া চলে যাচ্ছে তার নিজ বাড়িতে, তার চাচাতো বোনের বিয়ে খেতে। আমাদের আসতে বলেছে, আমরা আসিনি কারণ বাবার বাড়ি দূরে, গেলে সহজে আসা যায় না, তার জন্য।
আপনাদের ভাইয়া যাচ্ছে তার চাচাতো বোনের বিয়ে খেতে, আমরা আমার বাবার বাড়ি রয়ে গেলাম। ফোন দিও। তো গেল আপনাদের ভাইয়া। আমরা বসে গেছি, আপনাদের ভাইয়া হলো চলে গেছে তার চাচাতো বোনকে বাড়িতে আনার জন্য শ্বশুর বাড়ি থেকে, সেজন্য সে বাড়িতে চলে গেছে। আর আমরাও সকালবেলা ঘুম থেকে উঠে বসে গেছি। আমি সকালে ঘুম গাড়ির প্রচুর শব্দ, গাড়ি বাড়ির রাস্তা দিয়ে যায় আর কি। চার পদের ভর্তা আছে সকালকার ভাত খাওয়ার জন্য। এই যে আমার দুলাভাই হলো ভাত খাইতেছে, ভর্তা লাগবো না নাই? আর আমার বোন হলো এখানে মাছ কাটতেছে, আরেক বোন হলো আরো ভর্তা টালতাছে।